যাবে স্বামীর কথা, সাজাবে নতুন সংসার। সন্তান বলে যাবে দুটো দিন পরে, কে ছিল পিতা যে তার। মিছে এই দুনিয়ায় মিছে সব কাজ, যেতে হবে কবরে ফেলে সব নাজ। তাই আর ভাবি না আগের মতো, তাই আর ভাবি না আগের মতন। কে কি বলেছে কবে, কে কি বলেছে কবে, আমি হীন পৃথিবী এমনই রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে। কতজন এলো গেল কেউ থাকে না, কে কখন যায় চলে খোঁজ রাখে না। তাই আর ভাবি না আগের মতো, কে কি বলেছে কবে, কে কি বলেছে কবে, আমি হীন পৃথিবী এমনই রবে, শুধু আমাকে ছেড়ে চলে যেতে হবে।
আর সব খাবার মোবাইল কেউ নাই।
এটা কে দিল? এটা?